হ্যালো, আজকে ফ্রাইডে। সায়ান, আমরা কই যাচ্ছি? আজকে বাবার ওয়ার্ক ফ্রম হোম ছিল, বাবা ডিউটি দিতেছে। আর সময় জায়ানকে আমি নিয়ে আসি। তো আজকে তুমি কি ফাঁকি ঝুঁকি মারতেছো কাজের মাঝখানে? বাইরে বের হয়েছি ফুল ফ্যামিলি। সো জায়ানের ছুটি হয়ে গেছে, আমরা এখন অলমোস্ট জায়ানের স্কুলের সামনে, ওকে এখন পিক করব। সো ফ্রাইডে মানে হচ্ছে ফান ডে, কালকে পরশু বন্ধ। আজকে মোটামুটি টুকটাক কাজ আছে আমাদের, একটু বাইরে ঘোরাঘুরি, তারপরে হচ্ছে আহ, রাতে দাওয়াত। দাওয়াত ছাড়া তো আমাদের চলেই না, ফ্রাইডে স্যাটারডে সানডে। আর জিসাম খালি চেতে দাওয়াতের কথা শুনলে। আহ, যাই হোক, এই যে আহ, ওরে বাবা, আমি জায়ানের স্কুলে যত আগে আসি না কেন বিশাল লাইনে দাঁড়াইতেই হবে। মানুষ আমাদের থেকে অনেক আগে চলে আসে। I don't know, এখানে এসে ঘুমায়, প্যারেন্টসরা এসে ঘুমায় থাকে মনে হয়। দেখছো লাইন, দেখছো? জায়ান কই? জায়ান?
মাত্র কল করছে আমি তারে।
ও, জায়ান এখনো বের হয় নাই। আজকে তো ফ্রাইডে, ব্ল্যাক টি শার্ট পরাই দিছি। ওর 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 স্কুল, ওর ক্লাস এখনো বের হয় নাই তাইলে। মামি, মামি আসো।
সায়ান,
ড্যাডিও আসছে আজকে, ও অবাক হয়ে গেছে, ড্যাডি আসছে। মামি, আমি ভয় পেয়ে গেছি, তুমি লেট করছো। কেন লেট হয়েছে?
Because I was I was দেখি নাই।
তুমি দেখো নাই? Why you taking so long?
I cannot, I did not found my name in the board.
আমি আর পাঁচ মিনিট দেরি করলে আমাকে কথা শোনাইতে থাকো। Why you taking so long? আজকে তুমি কেন লেট করছো? তুমি দেখছো আজকে ড্যাডি আসছে, you happy? এমন করো না, ঠিক করে বসো, সিট বেল্ট বেঁধে বসো, সিট বেল্ট বাঁধো, হ্যাঁ ব্যাগ রাখো। আর তুই এই যে সায়ান, ওরে বাবা,
I told আমি আম্মু আম্মু।
এই দেখছো?
Hey!
আমরা একটু বাইরে শপিং করতে আসছি। জিসাম, কি কিনা দিব?
আমার এটা কিনে দাও। হুম
কি দেখতেছো আয়শা? ওরে আল্লাহ রে, আয়শা ঘড়ি দেখতেছো। তুমি আমাকে শপিং করায় দিবা জিসাম, একটু কিছু কিনে দিবা টুকিটাকি। হ্যাঁ, গোল্ডের যে দাম, অল্প কিছু কিনে দাও।
Ma, Baba, do you want this one, the golden one?
আমরা গোবিন্দজির নতুন লোকেশনে আসছি, বিশাল বড় শোরুম করছে। সো এটার দোতলায় জুয়েলারি শপ I guess. জিসাম, আমি আসছি একটা জিনিস দেখতে, সে ওয়াচ দেখতেছে। এই যে, এই এই ছেলে, এই এই, আমি আসছি একটা জিনিস দেখতে, তুমি আবার ওয়াচ দেখতেছো কেন?
হুম হুম হুম
যে যার দিকে ইয়ে। এই যে আসো আসো জায়ান আসো, আমরা উপরে যাব দোতলায়।
What did I did it!
শোরুমটা বিশাল, এখনো কাজ চলতেছে। আর একজন ঘড়ি দেখতে দেখতে অস্থির হয়ে যাচ্ছে। If I can find the same thing, that second one please.
Oh yeah, sure, sure.
সো এটা পছন্দ হয়েছে, বাট ওরা সেল করতেছে পেয়ার, not single. অ্যাংলেটস, আমার অ্যাংলেটটা হারাই গেছে। গোবিন্দজিতে তেমন কিছু পাই নাই। নেক্সট আসলাম মালাবারে। No, let's see. ও, এখান থেকে কেনা হলে এখানে পোজ দিয়ে ছবি তুলবো, দেখি পাই কিনা পছন্দ মতো। এটা হচ্ছে অ্যানাদার ওয়ান, দেখি এটা। ওকে, এই যে এটা আবার একটু ঝুলানো, বাট মানে ওল্ড ডিজাইনটা আর কি। আরো একটা পছন্দ করছি, দেখতেছি। আচ্ছা দেখা যাক। অ্যাংলেট নিতে আসছি। আমার শাশুড়ি ভিডিওটা দেখতে চিল্লাবে, আমি অ্যাংলেট হারায় ফেলাইছি। সায়ান সায়ান ধরো না। ও ও আমার হাত এত ওয়েট হয়ে রয়েছে। Hold on. Sayan, okay. So এই হচ্ছে একটা,
এটা আমি চুজ করছি।
হুম, এটা জিসাম চুজ করছে, জিনিসটা আনকমন একটু, নাইস লুক। এই যে ফাইনালি একটা বিগ মিরর পাইলাম। আমি দুইটাই পরছি, বলেন তো কোনটা সুন্দর লাগতেছে? This one and both are almost same, একটা একটু বড় একটা একটু ছোট, বোথ are same. এই যে জিসাম এটা বেশি পছন্দ করছে, বড়টা, আমি ছোটটা লাইক করছি। Okay, let's see. ভাই গোল্ডের দোকানে আসলে মাথাটা নষ্ট হয়ে যায়, মনে হয় যেন সব নিয়ে যাই। জিসাম আমারে বলতেছে যেটা দেখছো ওইদিকেই থাকো, আর অন্য কোথাও যাইও না। সো অনেক কিছু নতুন আসছে, বিশেষ করে চুড়ি। সো অনেক চুড়ি আসছে, সুন্দর সুন্দর চুড়ি আসছে। এর আগে আমি যখন আসছি এত কালেকশন দেখি নাই। কি হইছে, সায়ান কোথায় চলে যাচ্ছে? আর বাবা আবার দি একটু, এই মাম্মাকে একটা গোল্ড কিনে দিবা, একটা চুড়ি কিনে দিবা? <laughs> Yeah. Yeah. Mm-hmm. Thank you. Thank you so much. Thank you, Jisa. এখানে পিকচার তোলার জন্য স্পেশাল জায়গা করা হয়েছে। So nice. আজকের gift, without any reason gift.
এই তো সারাদিন টুকটাক ঘোরাঘুরি, একটু শপিং শেষ করে বাসায় এসে রেস্ট নিয়ে এখন দাওয়াতে যাচ্ছি। আজকে জেনি আপু এবং ফয়সাল ভাইয়ের বাসা দাওয়াত। হালকা কালারের একটা কামিজ পরেছি এবং একদমই নর্মাল সাজগুজ। এই তো চলে এসেছি ওদের বাসায়, সবাই মিলে আড্ডা, পিকচার তোলা, খাওয়া দাওয়া এগুলাই চলছিল। খুব ভালো একটা সময় কেটেছে সবার সাথে, দেখতেই পাচ্ছেন।
এই যে ট্যুর
একটুখানি আর একটুখানি ডেজার্ট আছে।
সব আন্টি রান্না করছে, খালি তুমি কোনটা করছো বলো?
আমি শুধু বাটিতে বাড়ছি, শুধু বাটিতে বাড়ছি।
জেনি আপু কোনটা করছে? বাড়ছো? আর এগুলো
এগুলো তো কেনা, এটা আবার বাবা রান্না করছে চটপটি। It's always his department.
so lucky, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
It his his department, chotpoti fuchka.
মাশাআল্লাহ। ওকে
চা আছে, চা নিয়ে নাও।
ওকে, আমি গাড়িতে বসে বলতেছিলাম I need চা।
Of course.
ঠিক আছে, ফুল তুল। ঠিক আছে পিকচারটা ম্যাডাম?
ঠিক আছে।
তুলি দেয়াল দিয়ে বাইরে হয়ে যাবে একটু পরে।
আন্টির হাতে রান্না।
ইয়েস, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। এটা কি? এটা মনে হয় শ্রিম্প নাকি?
শ্রিম্প মনে হয়, হ্যাঁ।
আপু এটা কি?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ, shrimp, shrimp, beef, chicken, egg, ভর্তাস and ডাল।
Wow, looks so good. Okay, আমি একটু ভর্তা টর্তা নিব। এটা কি?
ভর্তা অ্যান্ড ডাল।
এটা আচার।
আচ্ছা, এটা এক পাশে ভর্তা ভাত, তারপর এটা খিচুড়ি, পোলাও, সাথে সব সব item.
পোলাও।
Aunty thank you so much aunty. কেমন হয়েছে খানা?
খাবার খুবই মজা হয়েছে।
আন্টি রান্না করছে।
আমি পোলাও খাইছি, পোলাও মজা হয়েছে। এখন আবার এটা খাইতেছি, খুব মজা হয়েছে।
রমজান ভাই কি অবস্থা? অন্তু ভাই মজা হয়েছে? আরে বাচ্চাদের টেনশনে লম্বা সিঁড়িতে জিনিয়া দায়িত্বে আছে পোলা পাইনের। সাইয়ান
Bro, I have
দোতলায় খেলার জায়গা করে দিছে পোলা পাইনের,
You want to play a dustbin? Now.
যেখানে যাবে ওখানে ফ্রেন্ড পাওয়া যায় রোবলক্স খেলার।
Hey, I want to go as far.
হ্যাঁ দুস্ত। এই তো বাসায় চলে আসছি। Thank you one second Jenny আপু, অনেক মজা হয়েছে। আমরা রিলস বানিয়েছি, আমার ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন। সো বাসায় আসছি অনেক রাত, আড্ডা দিতে দিতে সবসময় লেট হয়ে যায় সব দাওয়াতে। কালকে যেহেতু বন্ধ, সো it's fine. বাচ্চারা এবং বাবা ঘুম, সো it's me time. আমি এই যে যখন বাচ্চারা ঘুমায় দেখা যায় সোফার এক কোনায় বসে বসে রিলস দেখি, বাংলাদেশে কথা বলি, মি টাইম হচ্ছে। আজকের মিনি ব্লগ এখানে শেষ করছি। I hope ভালো লেগেছে। ভালো লাগলে কি করবেন? লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পেজটা ফলো করবেন, আমাকে টেক্সট করবেন, এই তো ভালোবাসা দিবেন। আজকে এখানে শেষ করছি। Good night. আমার কালকে পরশু বন্ধ, সেটা খুব ভালো লাগতেছে। আমার বাচ্চাদের স্কুল নাই, জামাইয়ের অফিস নাই, সো আমারও অফ। সারা রাত এখন কি করবো জানি না, দেখি কি কি করা যায়।